এটা রোজকার মতন না, আমার ব্লগ ভিডিও না, খুব দুঃখের একটা ভিডিও। Alpana Rubi ব্লগ ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো, চ্যানেলটা জানো। আজকে আলপনা আমাদের ছেড়ে চলে গেছে। আর পুরো কথাগুলো তোমরা আগে পুরো ভিডিওটা দেখো, দেখে যদি তোমাদের মনে হয় যে আদৌ কি আলপনার আমাদের ছেড়ে চলে যাওয়ার সময় ছিল না কোনো ভুলের জন্য গেছে, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা আগে দেখতে হবে, একবার দেখো, তারপর আমি বাদবাকি কথাগুলো বলছি।
মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড 1 ফ্যাটি, আর যেটা এসছে সেটা হচ্ছে ওর জন্ডিস এসছে।
জন্ডিস।
যেহেতু ওর অনেকে বলছে আর কি, ডাক্তারবাবু বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে, হালকা জন্ডিস।
আমরা লাইভে এসেছিলাম, ওখানে বলেছিলাম, অনেকে বন্ধুরাও কমেন্ট করে বলেছে।
আর আরেকটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা, মানে ওর শরীরে রক্তের অভাব, হিমোগ্লোবিন 6.5, আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ।
হ্যাঁ,
এর আগে ওর অপারেশন যখন হয়েছিল
টিউমার অপারেশন হয়েছিল, তোমরা অনেকে জানো না,
তখন ওর এখন থেকে প্রায় 4 বছর আগে হয়েছিল।
অনেক দিন আগে, তাই না? হ্যাঁ।
তো সেই এখানে ধরা পড়ছিল না অসুখটা।
আলপনা আত্মার শান্তির জন্য তোমরা কামনা করো, আর রুবিদিকে তোমরা ভালোবাসা দিও অফুরন্ত, যাতে সে এই দুঃখটা একটু হলেও তোমাদের ভালোবাসা যাতে কমে যায়।
আমার জন্য কান দিচ্ছে আমার শাশুড়ি, কি ভালোবাসে রে।
আমি কি আর এমনি কান্দিচ্ছি, সাদা কান্দিচ্ছি?
প্লিজ তোমরা সাপোর্ট করো রুবিদিকে।
তোমার আবার কি হয়েছে? পিত্তি থলি পাথর হলে তো ভালো হয়ে যায়, ওগুলো তো ভুড়ি ভুড়ি সবারই হয়। তাই বলে আমি কানবো সকালবেলা বসে থেকে? আমি কি সোজা? তুমি চলে গেলে আমার মোবাইল কে ধরবে? তুমি তো থাকবেন না এখন বাড়ি, বন্ধুরা ভিডিও দেখতে পারবে, আমি না ভিডিওটা করতে পারবো, আমার মোবাইলটা ধরবে কে?
ও আপনি এই জন্য কান দিচ্ছেন?
হ্যাঁ, 7 দিন ধরে ভিডিও দিতে পারবো না, আমি কানবো না?
স্বাস্থ্যকর তো কম নয়।
কে কানবে? তুমি?
পুরাতন ভিডিওগুলো দেওয়া আছে না, ওগুলাই জানি 7 দিন ধরে দেখে।
বন্ধুরা তাহলে বৌমা কি করলো? আগেকার ভিডিও গুলা সবাই মিলে দেখো, বৌমা ভালো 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 হয়ে আসুক, তোমরা তাড়াতাড়ি আশীর্বাদ করো, তারপরে আবার ভিডিও দিব ভালো ভালো, তখন দেখো নতুন ভিডিও। এখন পুরাতন গুলাই দেখো। নমস্কার।
4 বছর আগে যখন অপারেশনটা করাইছিলাম তখন রক্তের গ্রুপ ছিল ও নেগেটিভ, কিন্তু এবার 5-6 বার ওরা টেস্ট করে বলতেছে এবি পজিটিভ। ওই জন্য ভাবলাম যে বাইরে আর অনেক জায়গায় পরীক্ষা করে নিব, পরীক্ষা করে আমি শিওর হয়ে যাব, ওই জন্য ঘুরাই নিয়ে চলে এসেছি। বলা যায় না, যদি ভুল হয়ে যায়, ভুল রক্ত শরীরে গেলে তো অনেক সমস্যা হয়ে যাবে।
সমস্যা হবে, বাড়ির বান্ধে নিয়ে আসিস, ঘরের মধ্যে ঢুকে তো সিন্ধুকে আর গোটা গোটা বেদানা খাওয়া। না বাবা, এলা ময়না পাখি, ময়না পাখির বিরুদ্ধে কিছু কোয়া যাবে না, নাহলে আমার ঠিকানা আবার হবে বৃদ্ধাশ্রম। আসো বাবা, আসো আসো আসো, চলো চলো চলো। একবারে হসপিটাল থাকে, একবারে চোখ মুখ বসে গেছে।
বেটার কাছে কি ঢং করিচ্ছে, হাই ভগবান, খালি বেটাটা চোখের আড়াল হোক।
তোমরা পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, তাতে কি বোঝা যাচ্ছে কোথাও না কোথাও অবহেলার জন্যই আজকে আলপনা আমাদের ছেড়ে চলে গেছে। কি হবে আজকে রুবিদির? তা যাই হোক, তোমরা পুরো ভিডিওগুলো দেখো, আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই তুমি রুবিদিকে তোমরা হেল্প করো। তোমরা যারা যারা তার ফ্রেন্ডস এবং সাবস্ক্রাইব করেছো, তোমাদের সাপোর্টটা এখন রুবিদির খুব দরকার। কেননা ভুল তো মানুষেরই হয়, আর মানুষের ভুল হয়েছে সেটা তো আমরা এখানে বিচার করতেও বসিনি। হয়তো নিয়তির হাতে এটাই ছিল যে এই পর্যন্তই আমাদের মধ্যে আলপনা থাকবে, তাই হয়তো রুবিদিকে ছেড়ে আজকে আলপনা চলে গেছে তার বুক খালি করে। এটা খুব প্যাথেটিক এবং খুব কষ্ট, কারণ আমরা মায়েরাই বুঝি এই জিনিসগুলো। তাই সব মায়েদের কাছে একটা কথাই বলছি, তোমরা বেশি বেশি করে আলপনা রুবির ব্লগ ভিডিওগুলো শেয়ার করো এবং দেখো। আর আমি আমার ভিডিওর মধ্যে কোথাও খারাপ কোনো সিন দিইনি, কেননা এটা তুলে ধরার মতন ভিডিও ছিল না যে আমি সেটা তোমাদের সামনে শো আপ করবো বা দেখাবো, সেই জন্য না। তবে আমার খুব ভালো লাগতো ভিডিওগুলো, যে মা মেয়ে এত সুন্দর নিখুঁতভাবে অভিনয় করতো যে কখনো মনেই হতো না আমাদের যে ভিডিওটা মা মেয়ের, মনে হতো শাশুড়ি বৌমা। আমি তো প্রথম আমার মেয়েকে যখন বলছি বড়কে যে বড় দেখ কি সুন্দর অভিনয় করছে, এরা কিন্তু মা মেয়ে, বড় বলছে না না নিশ্চয়ই শাশুড়ি বৌমা। তা যাই হোক, মানে দেখে শেখার ছিল যে আজকে রুবিদির এত বয়স হয়েছে, কিন্তু সে কি সুন্দর হাসি খুশি ছোট ড্রেস পরে খুব সুন্দরভাবে করছে।
না, সত্যি ভিডিওগুলো খুব দেখার মতন হতো। অন্তত মানে একটু মুহূর্ত, কিছুটা মুহূর্ত একটু বেশ হাসি খুশি ভাবে একটা কাটানো যেত আমার মনে হয়। আর সত্যি এত সুন্দর ভিডিওগুলো হতো যে মানে যে ছোট ছোট খুঁটিনাটি, যে শাশুড়ি বৌমার একটা সম্পর্ক এত সুন্দর করে ফুটানো হয়েছে ভিডিওগুলোতে বা ওই 30 সেকেন্ডের শর্টস গুলোতে, যেটা সত্যি দেখে খুব ভালো লাগতো। মানে আমার তো ভালো লাগতো।
সবারই আমাদের ভালো লাগতো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগতো। তা আজকে তার যে ঘটনা একটা খুব স্বাভাবিক, সব ঘরেই হয়ে থাকে এটা, মানে টিউমার বা গলব্লাডার স্টোন এগুলো তো হয় এখন কমন, প্রত্যেকটা ঘরেই কম বেশি আছে। কিন্তু এতে একটা মানুষ চলে যেতে পারে, এটা ঠিক মেনে নেওয়া যাচ্ছে না। হয়তো কোথাও কোনো অবহেলা বা কোনো কিছু, কারণ ভিডিওগুলো তোমরা দেখেছো, আজকে আলপনার হাজব্যান্ড যে কথাগুলো বলছে সে আদৌ পুরোগুলো জানেও না সঠিকভাবে। কেননা একটা ছোট্ট কথা বলল, আমাদের টিউমার হলে সার্জারি অবশ্যই হয়, কিন্তু প্লাস্টিক সার্জারি নিশ্চয়ই হয় না। তা যে এই ভিডিওটা ছেড়েছে আমি তার কাছ থেকে ছোট্ট ক্লিপ নিয়েছি ডাউনলোড করে। তা যাই হোক, তাদের ভিডিওগুলো তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে তার মাধ্যমে তোমরা জানতে পারবে যে আলপনার স্বামী কি বলতে চাইছে। আজকে হয়তো সে একটা পুরুষ মানুষ, সে ঠিক দাঁড়াবে, কিন্তু রুবিদির কী হবে সেটা ভেবে আমার আরও বেশি খারাপ লাগছে। তাই তোমরা যদি তার পাশে থাকো, আমরা তো আছি, তোমরাও থাকো। আমি সব ব্লগারদের সবাইকে বলছি, হাত জোর করে তোমরা সবাই মিলে হেল্প করো, তার ভিডিওগুলো দেখো আর শেয়ার করো। আর সে যদি ছোট ছোট ভিডিও করতে পারে তো খুব ভালো, কেননা দুঃখের তো শেষ নেই তার জীবনে। আর আমরা তাকে তার মেয়ে ফিরিয়েও দিতে পারবো না, কারণ আমারও দুটো মেয়ে আছে, আমি বুঝি সব ঘটনাগুলো। তা সবার কমেন্ট বা সবার ভিডিও আমি দেখেছি, অনেক অনেক কথা বলছে, তবে আমরা তো আর বিচার করতে বসিনি, বিচারক না। তাই সেই জন্যই বলছি কেউ বিচার করতে বসো না, বা আমি কি বললাম সেটা নিয়েও ভুল বুঝো না। তোমরা আগে দেখো, যাচাই করো, তারপরে তোমরা একটা ডিসিশান নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে যে আমার কোথায় ভুল হয়েছে বলা, বা আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি না। কারণ একটা গলব্লাডার স্টোন হয়েছে, তাতে একটা মানুষ চলে যাবে, এটা সত্যিই খুব খারাপ। এবং আলপনার ইচ্ছাই ছিল না যে ও বাঁচবে, তাহলে হয়তো লড়াই করতো একটু। কি ছিল এমন মনে দুঃখ, কোন জায়গায় দাঁড়িয়েছিল আলপনা, সেটা কিন্তু আমরা কেউ জানি না। তাই যার যার সমস্যা সেই একমাত্র উপভোগ করতে পারে আর সেই জানে। এখন তার আমরা আলপনাকে পাবো না, আর রুবিদিও পাবে না তার মেয়েকে। তবুও বলছি, তোমরা সবাই মিলে অল্পতেই ডাক্তার দেখাও, খুব সাধারণ সাধারণ ব্যাপারে ডাক্তারের সাথে অবশ্যই আলোচনা করো, কেননা কেউ বলতে পারে না কোন জিনিসটা কত দূর বাড়বে। তাই হয়তো সত্যি আমি যেটা বলছি ভিডিও দেখে হয়তো এটা আমি ভুল হতে পারি, আবার এটাও হতে পারে যে কোথাও না কোথাও গাফিলতি বা কিছু ছিল। তাই তোমরা কেউ গাফিলতি করো না, তোমরা ভিডিওটাকে দেখে এইটা খুব মাথায় রাখো যে অল্প কিছু সাধারণ একটা জ্বর হলেও তোমরা ডাক্তারের কাছে যাও, দুটো পয়সা বাঁচাতে গিয়ে একটা জীবন এভাবে শেষ করে দিও না। ফ্যামিলির সে যেই হোক, একটা পশু হলেও আমার মনে হয় তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত সবার আগে। ডাক্তারের সাথে আলোচনা করলে অনেক বড় সমস্যাও ছোট্ট হয়ে যায়। তাই বললাম, আলপনাকে হয়তো আমরা আমাদের মাঝে আর পাবো না, তার ভিডিওগুলো দেখে আর হয়তো আমরা আনন্দ পাবো না, কারণ এই অবধি তার শেষ পুরনো ভিডিও কি আর সবাই দেখবে বা আমরা দেখবো, ভালো লাগবে না। তাই সবার কাছে একটাই আবেদন আমাদের, যে তোমরা পুরো ভিডিওটা দেখো আর সব সংসারে একটা জিনিস মাথায় রাখো, ছোট ছোট জিনিসকেও তোমরা সেটাকে বড় ভেবে আগে ডাক্তারের কাছে যাও।
একটু প্রাধান্য দেওয়া উচিত অন্তত শারীরিক বিষয় আমার মনে হয়। একটু শারীরিক বিষয়গুলোতে প্রাধান্য দাও, একটু ডাক্তার দেখাও, চেষ্টা করো নিজেকে সুস্থ রাখার আর নিজের কাছের মানুষগুলোকে সুস্থ রাখার। কোনো একটা সমস্যাকে খুব একটা ছোট সমস্যা বলে মনে করো না। যদি একই সমস্যা দীর্ঘদিন ধরে হয়ে থাকে, যদি সেটা সামান্য মাথা ব্যথাও হয়, আমার মনে হয় যদি দীর্ঘদিন কোনো মাথা ব্যথার সমস্যাও থেকে থাকে, একবার ডাক্তার দেখাও। হ্যাঁ, সবার ক্ষেত্রে হয়তো ডাক্তার দেখানো খুব একটা মানে পসিবল হয়ে উঠবে না যে না আমরা আর্থিকভাবে খুব একটা পারবো না, সক্ষম না আমরা, কিন্তু তবু বলবো যে ডাক্তার তো শুধু প্রাইভেটেই দেখানো যে সম্ভব সেটা নয়, হসপিটালও আছে।
পসিবল হয়ে ওঠে না। সচ্ছল না। একদম।
আশা করি একবার হসপিটালে, হ্যাঁ হসপিটালে আপাতত তোমরা যাও, সরকারি জায়গাতেই ট্রিটমেন্ট করাও, যার আশেপাশে যেই হসপিটাল আছে সরকারি, সেখানে গিয়ে একবার ডাক্তারের সঙ্গে কথা বলে আলোচনা করে দেখো।
তারপর স্বাস্থ্যসাথী কার্ড আছে এখন।
যদি মনে হয় যে না জিনিসটা তোমার ঠিক বা ভুল, যদি মনে হয় যে না এটা এরকম না এরকম, তখন তোমরা আলাদা করে প্রাইভেটে দেখাও, আলাদা কথা। কিন্তু যদি সেটা সম্ভব সবার ক্ষেত্রে নয় প্রাইভেটে দেখানো, তো আমি বলবো সরকারি হসপিটালগুলোতে যাও। অনেক বড় মানে সরকারি হসপিটালে প্রচুর বড় বড় ডাক্তার, ঠিক বা ভুল যদি মনে হয় যে না এটা এরকম না এরকম, তখন তোমরা আলাদা করে প্রাইভেটে দেখাও, আলাদা কথা। কিন্তু যদি সেটা সম্ভব সবার ক্ষেত্রে নয় প্রাইভেটে দেখানো, তো আমি বলবো সরকারি হসপিটালগুলোতে যাও। অনেক বড় মানে সরকারি হসপিটালে প্রচুর বড় বড় ডাক্তাররা আসেন, যারা সত্যি খুব ভালো ট্রিটমেন্ট করেন। তো সেই ডাক্তারদের দেখাও আর নিজেদেরকে সুস্থ রাখো, নিজের পাশের মানুষগুলোকে সুস্থ রাখো। আর এইটাই বলবো যে যে চলে গেছে তাকে নিয়ে কিছু বলাও যেমন খুব বেশি বলা ভালো দেখায় না, আবার সেটা নিয়ে সমালোচনা করাও ভালো দেখায় না।
ঠিক নয়,
তবে এই মুহূর্তে একটা জিনিস সব থেকে বেশি প্রয়োজনীয়, সেটা হচ্ছে পুরনো যে ভিডিওগুলো আছে তাদের, সেগুলোই তোমরা দেখো, শেয়ার করো, যাতে পরবর্তীতে তাদের বাড়িতে কোনো আর্থিক দুর্যোগ অন্তত না হয়।
না আসে একদম।
তো এটাই আমার বলা।
আর একটা কথা হলো, যেটা আলপনার হাজব্যান্ড বলছিল যে ব্লাড গ্রুপটা ম্যাচ করছে না, কি ব্যাপার আমি ঠিক বুঝলাম না। ও নেগেটিভ ছিল, পরে বললো না পজিটিভ। তা যাই হোক, তোমরা ব্লাড টেস্টটা অবশ্যই এক জায়গার থেকে করে তোমরা শিওর হয়েও না, ভালো জায়গার থেকে করো, একবারের জায়গায় দুবার করো, এমন কিছুই পয়সা না। সবাইকে বলবো একই কথা, ব্লাড গ্রুপটা অবশ্যই দেখে রাখা দরকার, কারণ আমরা সবাই বাইরে বেরোই, গাড়ি অ্যাক্সিডেন্ট বা অনেক কিছু, অনেক দুর্ঘটনাই ঘটতে পারে মানুষের জীবনে, কিন্তু ব্লাডটা সব থেকে দরকার। আর তোমরা ব্লাড দান অবশ্যই করো। আমরা তো প্রতি বছর করি, আমরা মা মেয়ে দুজনেই করি, এখনও ছোটোর বয়স হয়নি, তা তোমরাও সেটা করো। কেননা দেখো, একটাই শুনলাম ব্লাডেরও ব্যাপার, নানা রকম প্রবলেম, এখন কিসের থেকে কি হয়েছে আমরা কিন্তু কেউ জানি না। তোমরাও যেমন ঘরে বসে দেখছো, তেমন আমরাও ঘরে বসে শুনেছি, খুবই খারাপ লাগছে জিনিসটা, যে ব্লাডের জন্য। তার আগে বললো ব্লাড টেস্ট করেছে এক জায়গার থেকে না অনেকবার, কিন্তু ভুল আসছে রিপোর্ট, কতটা সত্যি কতটা মিথ্যা আমরা জানি না। তবে এটুকুই বলবো, তোমরা সবাই সুস্থ থাকো আর সবাইকে, পরিবারের সবাইকে সুস্থ রাখো, এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আর 1 মিনিটের জন্য আমরা নীরবতা পালন করছি। ওর আত্মা শান্তি পাক, আবার জন্ম হোক। ভিডিওটা এখানেই শেষ করলাম।